বাড়িতে যদি এরকম Creativity যুক্ত কিছু মানুষজন থাকে তাহলে বাড়িতে এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা দেখতেই পাচ্ছ। ভেবেছিলাম যাবো না, বাইরে সত্যি খুব রোদ উঠে গেছে আর বেশ রোদের তাপও রয়েছে জানো তো। বাট মেয়েটা ঘুম থেকে উঠে থেকে স্কুল যাবো স্কুল যাবো কোথায়, আর ও ঠিক টাইমে উঠে গেছে। এখন একটা অভ্যেস হয়ে গেছে না, ওর জন্যই পাঠাচ্ছি। দেখো বাইরে মানে এখন সবে 9টাও বাজেনি, একটা ভালো হিট আসছে ওদিক থেকে। Good morning, আজ আবার 11টা পর্যন্ত হবে। Good morning sir.
Good morning.
চলো, জানি না কি করবে, প্রচণ্ড গরম লাগছে তাই না বলো? তবে আমি চলে আসবো, দাঁড়াবো না কতক্ষণ দাঁড়িয়ে, কাজ নেই, রান্না বান্না আছে। ম্যাডামকে ড্রপ করে দিয়েছি স্কুলে, এবার যাচ্ছি বাড়ি, চা খাবো। আজকে আমরা চা খেয়েও বেরোইনি। এখানে আমাদের চা প্রায় হয়েই এসছে, আর এখানে একটু আলু উচ্ছে ভাজা বসিয়েছি। চলো খেয়ে নিই, ওটা হোক। রান্নাঘর মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, মাসি হয়তো আসবে জানি না। এখানে সোয়াবিনটা বসিয়েছি, মশলা কষছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে টুকটাক রান্না হয়ে গেছে, ঘর দুটো গোছানো হয়ে গেছে। ওর বাবা গেছে ওকে আনতে, এনে খেয়ে বেরোবে ব্যাস। আর এখান থেকে তো স্কুলটা মোটামুটি ওই যে গাছের পিছনে স্কুলটা ছুটি হয়েছে, পুরো আওয়াজ শোনা যাচ্ছে, ক্যাঁচড় ম্যাচড় ক্যাঁচড় ম্যাচড় বাচ্চাগুলোর। কি হলো?
খাইনি টিফিন।
কেন?
খাইনি।
বাবা মা কেউ তোমার সাথে কথা বলবে না আজকে গোটা দিন। বাইরে রোদ কেমন? রোদ গরম করছিল? আসো ফ্রেশ হও। বাড়িতে যদি এরকম Creativity যুক্ত কিছু মানুষজন থাকে তাহলে বাড়িতে এই ধরনের ঘটনা ঘটতেই থাকে, ঠিক আছে? আমার বাড়িতে একটাই আছে, হাইটে ছোট, বয়স হবে 3+, তো তার মাথায় প্রচুর বুদ্ধি। সেই বুদ্ধি দিয়ে সে এই জায়গায় এর আগে আর একটা ঘটনা ঘটিয়েছিল, আজকে আর একটা ঘটনা ঘটিয়েছে। আজকেরটা ফুল এপিক। দেখো এইটা ওর বাবা দেখে আমাকে বলছে চিরুনিটা ওখানে কে রেখেছে? তোমরা বলো এটা কোনো রাখার জায়গা? আর জায়গা হলো চিরুনিটাকে কিন্তু দেখো বুদ্ধি করে সুন্দর করে রেখেছে, এখানটাতে পুরো গুঁজে রেখে দিয়েছে দেখো। আর এর আগে যেটা করেছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এইখানে একটা স্টিকার, এখানে একটা, এখানে এই মুখগুলোতে একটা করে স্টিকারও বসিয়েছিল, যেগুলো আমি তুলেছিলাম, অন্য কোথাও না, ঠিক ফুলের মাঝখানে। আর আজকে এই। আর কি করতে চাস মা? আমি এর জন্য চিরুনিটা খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি ভাবতে পারিনি যে চিরুনিটা আমি এখানে পাবো।
দেবো না তোমাকে।
দুষ্টুরা দুষ্টু।
রান্নাটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তাই মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আমি স্নান করে নিয়েছি, কারণ ও তো সেই সুজি খেয়ে গেছে সকালে, আজকে আর ডালিয়া ডালিয়া কিছু খাইনি, তো ভাবলাম একবারে ওকে দিয়ে দিই, তারপর আমিও খেয়ে নেবো। কিরে ভাত, আলু উচ্ছেটা মোটামুটি টক ডাল থাকলে ভাজতি, আর পাঁচ তরকারি,
না খাবো, পেট ভরে গেছে।
টক ডাল আর সোয়াবিন। আজ বৃহস্পতিবার তাই নিরামিষ। ওর বাবা স্নান করতে গেছে, আসলে ওকেও দিয়ে দেবো, আমি পরে খাবো, এত তাড়াতাড়ি খাবো না। আজকে সবকিছু একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে ভুলবশত মাসিও মনে হয় মানে পথ ভুলে তাড়াতাড়ি চলে এসেছে 12টার সময়তে। মাসি মোটামুটি একটারও পরে আসে, একটা 10টাসে আসে। আজকে দেখি 12টায়, আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম। বাকি যাই হোক, কাজ করে দিয়ে চলেও গেছে। মাসির পরপর আমিও খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। মামামের তো খাওয়া অনেক আগেই হয়ে গেছে বাবার সাথে, বাবা অফিসেও চলে গেছে। ম্যাডাম এখন বসে দই খাচ্ছেন, আমি এখন ফ্রিজ থেকে তরমুজটা বার করে কেটে রেখে দেবো, পরে খাবো। মামামের জন্য সন্ধ্যের টিফিনে বানাচ্ছি একটু উত্থাপাম, এই যে টক দই সুজি দিয়ে আর সমস্ত সবজি দিয়ে। চলো এটা বানিয়ে নিই আগে। এটার যা গন্ধ বেরিয়েছে না বলার বাইরে। এই হাতার যতটা সুজি ঠিক ততটাই দই দিতে হবে। দু হাতা সুজি আর দু হাতা টক দই দিয়েছি, ছোট্ট একটা কাঁচা লঙ্কা দিয়েছি মেয়ে খাবে বলে, আদা দিয়েছি, নুন আর চিনি দিয়ে পেস্ট করে 15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে সমস্ত ভেজিটেবলস অ্যাড করে আমি এটা বাটারে ভাজছি, ছোট্ট ছোট্ট করে, বড়ও করা যাবে। এটার গন্ধটা এত সুন্দর লাগছে আদা দেওয়ার জন্য। এই যে কেমন লাগছে গন্ধটা?
ভালো। আহ, গন্ধ পাচ্ছি একটা।
পরোটার গন্ধ নিচ্ছ? গরম খুন্তি।
গরম খুন্তি।
এটা হয়ে গেছে অনেকক্ষণ ধরে সেদ্ধ।
দাদা, ওকে আমি একটু খাবে দি, একটু একটু করে খাবে দি।
আচ্ছা,
কৃষ্ণ খাচ্ছে না, না
কৃষ্ণ খাচ্ছে না, খুব দুষ্টু তো কৃষ্ণ।
আমি উঠলাম, ভাত খাচ্ছি না।
অ্যাকচুয়ালি ওইখানকার কৃষ্ণটা তো লাগানো হচ্ছে না, কারণ ওই টেপগুলো আছে কিছুতেই আটছে না, সেই পড়েই যাচ্ছে। আর ওইখান থেকে ওইটা না আর উঠছেও না, যেটা অলরেডি এই যে লেগে রয়েছে সেটা আর উঠছেও না, তাই ওই জায়গাটা ওরকমই রয়ে গেছে। তো ওই কৃষ্ণটা ওই ঘরে রয়েছে, তো মেয়ে ওই কৃষ্ণটাকে খাওয়াচ্ছে। যাক ভালো হয়েছে, কিছু নিয়ে তো একটা থাকুক, বাট ওই জায়গাটাকে যে কি করব বুঝে উঠতে পারছি না।
তুমি যখন দাঁড়াচ্ছিল না।
এটা হোক, ছোট ছোট করে দিয়েছি, খেতে পারবে। ভালো হয়েছে?
ভাত খেয়ে নিয়েছি।
আর কি করেছো? আস্তে আস্তে।
আমি এখন পরোটা খেয়েছি।
পরোটা খেয়েছো?
হ্যাঁ, পরোটাকে শেষ করে।
বাবাকে বাড়িতে তো আসতে দাও। বাবা আসতে না আসতে এটা করেছি সেটা করেছি, চলে আসো। এখানে আমারও জল ভরা হচ্ছে, আর এখানে একটু ডাল সেদ্ধ করেছি কালকের জন্য, একটু চা করেছি, একটু এঁচোড় সেদ্ধ করতে বসিয়েছি, কালকের আটাটা মেখে রেখেছি, তার সাথেও পেঁয়াজ রসুন কেটে রেখেছি, আদা ছাড়িয়ে এখানে হচ্ছে জল ভরা। এইটার তো রান্নার জল, এই যে কাল ভাতের চাল ঢালবো এখন, আর এটা আমাদের খাবার জল। আমি আর কাকে বলবো তোমাদের ছাড়া। আর এতে মনে হয় কি সিঙ্গারা টিঙ্গারা এনেছে। রাগটা ধরে বলো, আমার এই গায়ের নাইটিটা আমার খুব পছন্দের, কারণ এটার কালারটা না খুব মিষ্টি। সেদিনকে ম্যাডামের একদম রাগ মাথায় উঠে গেছিলো, ওর জন্য উনি আমার নাইটিটাকে ধরে টেনেছেন, একদম নিচ থেকে টেনেছেন, দিয়ে এই যে দেখো এইখানটা পুরো ছিঁড়ে দিল আর এইখানটা পুরো ছিঁড়ে দিল। কি বলবে বলো, দুটো দিক একদম এরকম হয়ে রয়েছে। দেখো কি বাজে লাগছে এখন, গোটা নাইটিটা ভালো, শুধু ওইটুকু ছিঁড়ে গেছে। এর জন্য তোকে বার করে দেওয়া উচিত, নাইটিটাকে চেঞ্জ করা উচিত নয়। ম্যাডাম নিয়ে গেলেন মুড়ি, আর আমার হাতে আছে হচ্ছে গরম গরম একদম মিষ্টি মলে গরম গরম দুটো সিঙ্গারা চপ। ও অফিসে গিয়েছিল, সিঙ্গারা খেয়েছে, তো সেই শুনেই বললাম আমার জন্য একটা সিঙ্গারা আনো, বাট তবুও নিজের জন্য দুখানা চপ এনেছে। এখানে রাতের ডিনার আমাদের রেডি, ম্যাডামের খাওয়া হয়ে গেছে। এখানে আছে 5 তরকারি, রুটি। আর তোকে আমি বললাম মামাম খেয়ে দে, তুই এগুলো করিস না প্লিজ, এবার বমিটা হবে।
এটা রেখে।
আর একটা সোয়াবিনের তরকারি যেটা মাইক্রোওভেনের ভেতরে আছে, বাকি খেয়ে নেবো। কাল সকালবেলাতে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ ও আবার খেয়ে একসাথে বেরোবে। এবার আমি জানি না কতটা সকালে উঠতে পারবো, কেন জানি না আজকে অনেকটা লেট হয়ে গেল। এখন 11:15 বাজে, ডিনারে বসতে পারিনি, মানে ঘুরতে ফিরতে একটু লেটই হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি আধা ঘন্টা আবার ব্যালকানিতে ফোন নিয়ে বসেছিলাম। তো যাই হোক, লেট যখন হয়ে গেছে কি করা যাবে, সকালে দেখা যাবে কি করা যাবে। বাকি চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.